একজন জাহান্নামী ব্যক্তির দেহ অত্যন্ত সুবিশাল হবে। তার এক কাঁধ থেকে আরেক কাঁধে যাওয়ার জন্য একটি দ্রুততম ঘোড়া 3 দিন সময় লাগবে। একটা দ্রুতগামী ঘোড়া যখন সামনের দিকে এগিয়ে যায়, তার সর্বস্ব শক্তি দিয়ে সে এগিয়ে যায়। এমন করে যদি সে যেতে থাকে, এক কাঁধ থেকে অন্য কাঁধে যাওয়া পর্যন্ত তার 3 দিন সময় লাগবে। এবার এই যে জাহান্নামী ব্যক্তিটা, তার একটি দাঁত হবে উহুদ পাহাড় সমান। আল্লাহু আকবার। আপনি কি জানেন এই উহুদ পাহাড়ের উচ্চতা কত? উহুদ পাহাড়ের উচ্চতা হচ্ছে 7.5 কিলোমিটার। তাইলে একটা জাহান্নামী ব্যক্তির যদি একটা দাঁতের অবস্থা এমন হয়, তার গোটা বডি কেমন হবে একটু চিন্তা করে দেখেন। আল্লাহু আকবার। ওই ব্যক্তিটাকে জাহান্নামের উপযোগী করা হবে, তারপরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এমন জাহান্নাম যার আগুন সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর মধ্যে একজন মানুষেরও নাই। এবার যেই জাহান্নামের মধ্যে আপনাকে নিক্ষেপ করা হবে, এটা যেমন তেমন জাহান্নাম নয়, তার বিশালতা পৃথিবীর কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। তার সম্পর্কে একটু আন্দাজ আমি আপনাকে দিতে চাই, একটু কথা আপনাকে জানিয়ে দিতে চাই। এই যে জাহান্নাম রয়েছে, ওই জাহান্নামের মুখের মধ্যে যদি একটা পাথর ফেলে দেয়া হয়, ওই পাথরটা জাহান্নামের নিচে গিয়ে পৌঁছাতে 70 বছর সময় অতিক্রম করবে। আল্লাহু আকবার বললেন না? এবার আপনি চিন্তা করে দেখেন এই জাহান্নামের গভীরতা কতটুকু। এই যে জাহান্নামটা আছে, এই জাহান্নামটা 7 প্রকারের। কয় প্রকারের? 7 প্রকারের। এটা আবার চতুর্পাশ দিক থেকে চতুর্পাশ দিয়ে দেয়াল করা আছে। এই যে দেয়ালটা আছে, এক একটা দেয়াল অতিক্রম করতে 40 বছর সময় লাগবে। আল্লাহু আকবার। একটা দেয়াল অতিক্রম করতে 40 বছর সময় লাগবে। এবার আপনি চিন্তা করেন এই জাহান্নামের গভীরতা আর এই জাহান্নামের বিশালতা কতটুকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও আমার বান্দারা শোনো শোনো, তোমরা কি জানো নাকি জাহান্নাম কত ভয়ঙ্কর? ও আমার গোলামেরা, তোমরা জেনে রাখো, এই জাহান্নাম যেমন তেমন জায়গা নয়। এই জাহান্নামের উপযোগী হয়ে কবরে শোনা, যদি তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয় তোমাদের অস্তিত্বও থাকবে না। অত্র আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহর অগ্নি জাহান্নামের আগুন, এটা এমন একটা আগুন যা অবিশ্বাসীদের, সীমা লঙ্ঘনকারীদের গায়ের মধ্যে লাগার সাথে সাথে এটা তার হৃৎপিণ্ড পর্যন্ত গ্রাস করবে। আল্লাহু আকবার। দুনিয়ার আগুন যেটা আছে এটা হৃৎপিণ্ডে গ্রাস করার আগেই মানুষটার মৃত্যু হয়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন একটা মানুষের বডিতে লাগার সাথে সাথেই তার হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে, কিন্তু ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করবে না। এবার বলা হলো আপনাকে ছারখার করে দেয়া হবে। আবার জাহান্নামের মধ্যে বড় বড় স্তম্ভ করে দেওয়া আছে, সেই স্তম্ভগুলির মধ্যে জাহান্নামীদেরকে বাঁধা হবে, আটকে রাখা হবে, তারা চাইলেই পালাতে পারবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এই যে বড় বড় স্তম্ভগুলো করা হয়েছে, ওই বড় বড় স্তম্ভগুলোর মধ্যে মানুষদেরকে আটকে রাখা হবে, বেঁধে রাখা হবে, যেন মানুষগুলো পালায়ন করতে না পারে। আবার জাহান্নাম যে দেয়াল দিয়ে আটকে রাখা হয়েছে, যে দেয়াল দেয়া হয়েছে জাহান্নামের চতুর্পাশে, ওই চতুর্পাশে ফেরেশতারা পাহারা দিচ্ছে। তার মানে বোঝা গেল যেই ব্যক্তিটা জাহান্নামী হবে ওই ব্যক্তিটা কখনো সেখান থেকে পলায়ন করতে পারবে না, কখনো পলায়ন করতে পারবে না। কারণ এই জাহান্নাম তৈরি করেছেন রব, আর জাহান্নামকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাহিনী আছে, আর সেই বাহিনীগুলোকে বলা হয় জুনুদুল্লাহ। আল্লাহু আকবার, অর্থাৎ ফেরেশতা। জাহান্নামীরা সেইখান থেকে পলায়ন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা ফিহা আহকাবা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জাহান্নাম এমন একটা জায়গা, সেখানে যারা সীমা লঙ্ঘনকারী আছে, যারা অবিশ্বাসী আছে, যারা গুনাহগার আছে, যারা কাফির মুশরিক আছে, সেই জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও গোলামেরা, তোমরা জেনে রাখো, তোমরা কি মনে করেছ তোমাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পরে তোমরা সাথে সাথে সেইখান থেকে বের হয়ে আসতে পারবে? না না, কোশ্চেন কালেও নয়, এটা সম্ভব নয়, এটা সম্ভব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, সেখান থেকে তাদেরকে আর বের করা হবে না। ওই জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যুগ যুগ ধরে অবস্থান করবে, যুগ যুগ ধরে জাহান্নামের মধ্যে অবস্থান করবে, সেখান থেকে তাদেরকে বের করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শুধু কি তাই নাকি? শুধু তা নয়, আরো শাস্তি আছে, তোমাদেরকে কোনো খাবার দেয়া হবে না। যেই ব্যক্তিটা জাহান্নামী তাকে কোনো খাবার দেয়া হবে না, শীতলতা অনুভব করবে না, কোনো পানীয় দেয়া হবে না, পানি ছাড়া, কোনো আরাম ছাড়া, কোনো প্রকার খাবার ছাড়া ওই জাহান্নামী ব্যক্তিটা জাহান্নামে যুগ যুগ ধরে অবস্থান করবে। যদি জাহান্নামী হয়ে যান, আপনার অস্তিত্ব থাকবে না। অথচ এই ব্যক্তিটা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসত, এই ব্যক্তিটা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে মানত, যদি এই ব্যক্তিটা ইসলামিক রুলস এন্ড রেগুলেশনগুলোকে অনুসরণ করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চূড়ান্ত পুরস্কার হিসেবে মৃত্যুর পরে তাকে জান্নাতুল ফিরদাউস দান করত। সুবহানাল্লাহ বললেন না? যদি আপনি রবের কথা শুনেন, আপনার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। জান্নাতের 100টা স্তর রয়েছে।
তার মধ্যে সর্বোত্তম স্তর হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সেই জান্নাতুল ফিরদাউসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা বিশ্বাসী আছে, যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করেছে, তাদেরকে ওই জান্নাতের মধ্যে চিরকালের জন্য থাকতে দিবেন। অর্থাৎ আপনি যখন জান্নাতে প্রবেশ করবেন, সেই জান্নাত থেকে আপনাকে আর কোনোদিন বের হতে হবে না। এজন্য রব বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা বিশ্বাসী, যারা ঈমান এনেছে, যারা সৎ কর্ম করেছে। নাম্বার ওয়ান হচ্ছে একজন ব্যক্তি ঈমান আনবে, বিশ্বাসী হবে, তারপরে রবের হুকুম আহকামগুলো মানবে, অর্থাৎ সৎ কাজ করবে। দুইটা কাজ করলে রব ওই ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউসের গ্যারান্টি দিয়েছেন। আল্লাহু আকবার। এবার বলা হলো, তোমাদেরকে যখন জান্নাত দেয়া হবে, এই জান্নাত থেকে তোমাদেরকে আর বের করা হবে না, তোমরা সেখানে যুগ যুগ ধরে থাকবে। এটা যেমন তেমন জান্নাত নয়, দুইটা কন্ডিশন তোমরা ফুলফিল করেছো। প্রথমে ঈমান এনেছো, তারপরে সৎ কাজ করেছো। দুইটা কাজ করার কারণে তোমাদের রব তোমার প্রতি সন্তুষ্ট আছেন, আর তিনি খুশি হয়ে তোমাকে জান্নাতুল ফিরদাউস দান করেছেন, যার নিচে দিয়ে আঁকাবাঁকা নদীগুলো বয়ে গেছে, যার পাশে আছে নহর, শারাবের নহর, মধুর নহর, দুধের নহর, যার ভেতরে আছে সুন্দর সুন্দর অট্টালিকা, যার ইটগুলো স্বর্ণের রূপের এত সুন্দর প্রাসাদ তামাম পৃথিবীর কোনো চক্ষু দেখেনি। সেখানে আছে ডাগর ডাগর চোখ ওলা পবিত্রা হুরগণ, যা দুনিয়ার কোনো মানুষের চোখ অবলোকন করেনি। আল্লাহু আকবার। যদি আপনি রবের কথা মানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন, আপনাকে ভালোবেসে জান্নাতুল ফিরদাউস দান করবেন। জান্নাতুল ফিরদাউস যখন আপনাকে দেয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এই নাও তোমাকে দেয়া হলো জান্নাতুল ফিরদাউস, চিন্তা করো না, এখানে তোমার মৃত্যুও হবে না, কারণ মৃত্যুকেই আমি রব হত্যা করে ফেলেছি। তারপরে তোমার হয়তো টেনশন হতে পারে, তোমাকে নিয়ে এই জায়গা থেকে বের হতে হয়। না না, টেনশন করো না, এই জায়গা থেকে তোমাকে বের হতে হবে না। এখানে তুমি এসেছো, তুমি সব সময়ের জন্যই এইখানে থাকবে। এজন্য মুসলিমদের চূড়ান্ত বিজয় হিসেবে রবের কাছে জান্নাত পাওয়ার দরকার আছে না নাই? আছে। জান্নাত পেলেই আপনি হবেন চূড়ান্ত বিজয়ী, কারণ যে ব্যক্তি জান্নাত পায়নি তামাম পৃথিবী তার হয়ে গেলেও তার কোনো লাভ হবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলতে হবে। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দেখানো পথে চলেন, মৃত্যুর পরে আপনার কোনো টেনশন থাকবে না। যদি আপনি এর বিপরীত করেন, আপনার জন্য জাহান্নাম রয়েছে। নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া'আরাদনা জাহান্নামা ইয়াউমাইযিল লিল কাফিরিনা আরদা। এই সেই জাহান্নাম, দেখো, তুমি দু চোখ দিয়ে দেখো, এই সেই জাহান্নাম যেই জাহান্নামকে তোমরা বিশ্বাস করতে না। ওহে সীমা লঙ্ঘনকারী যারা আছো, ওহে কাফের মুশরিক যারা আছো, আজকে জাহান্নামকে তোমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছি। দেখো, দু চোখ খুলে দেখো, যে জাহান্নামের কথা শুনে তোমরা হাসতে, বিশ্বাস করতে না, আজকে এই জাহান্নামের মধ্যেই তোমাদেরকে নিক্ষেপ করা হবে। আওয়াজ করে পড়েন নাউজুবিল্লাহ। এজন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে, গায়েবের উপরে বিশ্বাস করে, জাহান্নামের উপরে বিশ্বাস এনে রবের দেখানো পথেই আপনাকে চলতে হবে। আপনি যদি এই কাজটা করতে পারেন, মৃত্যুর পরে আপনার জন্য জান্নাত রয়েছে। যদি দুনিয়াতে আপনি ভালো কাজগুলো করেন, হাসরের ময়দানে আপনাকে ডান হাতে আমলনামা দেয়া হবে, আর ডান হাতে আপনি আপনার টিকিট পেয়েছেন, তার মানে আপনার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ।
আর যদি আপনার বাম হাতে আমল নামা দেয়া হয়, আপনি হয়ে যাবেন কপাল পোড়া। আপনার মতো এমন কপাল পোড়া তামাম পৃথিবীর মধ্যে আর দ্বিতীয় কেউ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনার বাম হাতে আমল নামা দেবেন, তার মানে বোঝা গেল লক্ষণ ভালো না। জান্নাতের সুঘ্রাণ আপনার জন্য নয়, জান্নাতের নাজ নিয়ামত আপনার জন্য নয়, আপনার জন্য জাহান্নাম বরাদ্দ করা হয়েছে। যে জাহান্নাম এত ভয়ঙ্কর, জাহান্নামের এক সেকেন্ডের শাস্তি পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারবে না। কারণ এই দুনিয়ার আগুনই কোনো মানুষ সহ্য করতে পারে না। এই দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুনের তুলনায় অতি নগণ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জাহান্নামকে সৃষ্টি করেছেন, ওই জাহান্নামের আগুন অত্যন্ত ভয়ঙ্কর। দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। এই 70 ভাগের এক ভাগ আগুন আপনার বডিতে লেগে গেলে, এই বডিতে লাগে যাওয়ার পরে, এই বডিতে লেগে যাওয়ার পরে আপনার হৃৎপিণ্ড পর্যন্ত, আপনার হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছার আগেই আপনার মৃত্যু হয়ে যায়। আর এই দুনিয়ার আগুনের চেয়েও 70 গুণ বেশি তাপমাত্রা নিয়ে জাহান্নামের আগুনকে সৃষ্টি করা হয়েছে। তার ভয়াবহতা কতটুকু একবার আপনি চিন্তা করে দেখেন। আল্লাহু আকবার। হাসরের ময়দানটা অত্যন্ত বিভীষিকাময় হবে। মানুষগুলো এমন পরিস্থিতিতে কান্না করতে করতে কারো হাঁটু সমান, কারো বা পায়ের গোড়ালি পর্যন্ত কিংবা কারো বা গলা পর্যন্ত পানি হয়ে যাবে। মানুষগুলো হতাশ হয়ে ঘুরবে, কিন্তু তাদের বিচার করা হবে না। একটা পর্যায়ে মানুষগুলো ভয়ে প্রকম্পিত হবে, তারপরে চিৎকার করে বলবে আমাদের বিচার করা হোক। বিচারের পরে জাহান্নামে নিলেও কোনো সমস্যা নেই, জান্নাত দিলেও কোনো সমস্যা নেই, আমাদের বিচারটা অন্তত হোক। কারণ এমনভাবে 50,000 বছর অতিক্রম হয়ে যাবে, তারপরেও বিচার হবে না। ওই কঠিন দিনে এক শ্রেণীর এমন লোক আছে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ার নিচে স্থান দিবেন। ওই কঠিন দিনেও তাকে কোনো চিন্তা করতে হবে না, ওই কঠিন দিনেও তাকে পেরেশানি ভোগ করতে হবে না। ওই ব্যক্তিটা হলো যেই ব্যক্তি দুনিয়াতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে।
যদি আপনি সমাজে, রাষ্ট্রে, আদালতে ন্যায় বিচার করেন, তার মানে আপনি হলেন ইমামুন আদেল, আপনার জন্য ওই দিন কোনো পেরেশানি নেই, আপনার স্থান হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ার নিচে। আল্লাহু আকবার। আরো একটি ব্যক্তি আছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্টেটমেন্ট হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বয়ান করে শুনিয়েছেন, যদি কোনো যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে ব্যয় করে, যদি কোনো যুবক তার যৌবন কালটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ব্যয় করে, সে নামাজ পড়ে, রোজা রাখে, হালাল হারাম বেঁচে সে চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যুবককে মৃত্যুর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হাসরের ময়দান কায়েম করবে, ওই বিচারের কঠিন দিনে ওই যুবকটাকে আরশের ছায়ার নিচে তিনি স্থান দেবেন। এজন্য আমাদের উচিত হবে আমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, কারণ হাসরের ময়দানে যখন বিচার হবে, ওই বিচারের দিনে আপনি মিথ্যা বলতে পারবেন না। মানুষের খাসলত তো এমন, সে সুযোগ পেলেই মিথ্যা বলে। সেই দিনও সে মিথ্যা বলার চেষ্টা করবে, কিন্তু মিথ্যা বলতে পারবে না, কারণ তার জবানটাকে বন্ধ করে দেয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমার জবান বন্ধ। তিনি এই কথাটাই বলবেন, তোমার জবান বন্ধ। এবার হাত কথা বলবে, পা গুলো সাক্ষী দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন যারা গুনাহগার আছে তাদের মুখকে বন্ধ করে দেয়া হবে, হাতকে বলা হবে কথা বলো, পাওকে বলা হবে তুমি সাক্ষী দাও। এবার হাত কথা বলবে, পা সাক্ষী দেবে সে দুনিয়াতে যা যা করেছে। যখন সারা খারাপ কাজগুলো, যখন তার খারাপ কাজগুলো তার হাত বলে দেবে, পা সাক্ষ্য দেবে, ওই ব্যক্তিটা জাহান্নামী হবে। সেজন্য আমাদের অবশ্যই উচিত হবে এই পৃথিবীতে রবের ইবাদত করা।